বিসমিল্লাহির রহমানির রহিম। এখন হচ্ছে মানে প্রচণ্ড একটা গরম, তো গরমের মধ্যে কি খেতে মন চায়, কি খেতে মন চায়, কি খেতে মন চায়? টক খেতে মন চায় অনেকে। তো এখন এই টক কি আছে? আম আছে। আমের ভর্তাটা কিন্তু গরমের মধ্যে ওয়াও ওয়াও একটা ফিলিংস। আমের ভর্তাটা হচ্ছে গরমের মধ্যে একটা খুব টেস্ট একটা খাবার।
সুদানে পড়বো।
তো
আর একটু উপরে উঠো।
সাথে
পড়বে, পড়বে।
বসো।
পড়বো। ওই দাদু পড়বে।
সাথে মিষ্টি আলু দেওয়া আছে। বসো। সাথে মিষ্টি আলু, তারপর শুকনা মরিচ,
লবণ।
লবণ, চিনি দিছে, হালকা চিনি দিছে, দেখাই আমি। এই যে অনেকগুলো ভর্তা, কি হয় না এখনো। এখন না, তোমরা দূরে যা, নিমারলে। তো আমার আবার একটা সমস্যা কি, টক খাইলে আমার দাঁত টক হয়ে যায়, আমি খাইতে পারি না, বুঝছেন? টেস্ট করি। চুপ, এত কথা কয়ও না, এত কথা কয়ও না। ছোট মানুষ, ছোট মানুষ থাকবা, বেশি বড় বড় করো না, ওই শেষ করতে চেষ্টা। দেন ভর্তাটা কেডা বানাইছে? কেডা বানাই দিবা? নিজের মা।
ভর্তাটা এই যে মাম্মি বানাইছে।
নিজের মা ছাড়া আর কেডা বানাই দিবা? আমার আম্মা। সকালবেলা। এটা হাত ভর্তা হানে, তোর দিছি, দেশটা খাইলা, তুই বলটা খাইলা। বলটা খাইলা, ধ্বংস করলা, শেষ করলা, আর খাইতো না। খাইতে না কিন্তু শেষ, শেষ। একটু খাই শেষ। মনে হয় দেশটা খাই লইব। একটু মধ্যে। তো সকালবেলা এটা আমার আম্মা বানাইছে, বুঝছেন? কি কি দিছে? মিষ্টি আলু দিছে, তারপর আম, মরিচ, লবণ, সাথে একটু চিনি দিছে, কিন্তু চিনি মিষ্টি হয়েছে না। শেষ, দাঁত করে যাবে না বাবা। তবে এই গরমের মধ্যে টকটা বেস্ট। যারা টক খাইতে পারে, এর লাগে বেস্ট। এই, নষ্ট করো না। খাইতে লাও না, নষ্ট করো না, ঠিক আছে? উম করো, উম করো, উম, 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 উম করে। খাও। ঠিক আছে, আমার খাওয়া শেষ। একদম না। দাঁত হয়ে যায়।
এত লইছেন কে হামু হামু কইরা?
সবাই,
টেস্টি।
সবাই গরমের মধ্যে আমের ভর্তা হবে না, আমের ভর্তা, বুঝছেন? দেখবেন, এই যে আমি আনছি না, একদম বললে দেখবেন, এদিকে শেষ করে রাখি। এই দেখছেন না, ভাতের মতো হইতেছে, নগদে নগদে। ভিডিও মশলা দিলে টক খাইতারে, খাইতারে। তো এই হলো অবস্থা। এই গরমের মধ্যে টকটা খাইবেন, টকটা খাইলে প্রেশারটা একটু কম থাকবে। সব ভালো থাকবেন। আর কে কে আমের ভর্তা পছন্দ করেন কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।